Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের তিনশো চার পৃষ্ঠার পড়াগুলো দেখে নেব। তিনশো চার পৃষ্ঠায় উপরে লেখা আছে সাজিয়ে লেখো। এখানে দেখো কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলি এলোমেলোভাবে দেওয়া আছে। আমাদের কি করতে হবে, এখানে শব্দগুলোকে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। তাহলে দেখে নিই প্রথমে কি আছে। এক নম্বরে এক নম্বরে দেওয়া আছে গায় বনে গান পাখি। আমাদের এখানে সাজিয়ে লিখলে হবে পাখি বনে গান গায়, পাখি বনে গান গায়। হয়ে গেল। এবার দু নাম্বার দেখি। দুই নম্বরে আছে ফুল ডালে ফোটে ডালে। এটা সাজিয়ে লিখলে হবে ডালে ডালে ফুল ফোটে, ডালে ডালে ফুল ফোটে। তিন নম্বরে আছে ঢাকা আশা দাদা এলো থেকে আজ। এটা সাজিয়ে লিখলে হবে আশা দাদা আজ ঢাকা থেকে এলো, আশা দাদা আজ ঢাকা থেকে এলো। চার নম্বরে আছে জলে ঝুপ পড়ে মাছরাঙা এসে করে। এটা সাজিয়ে লিখলে হবে মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হয়ে গেল। পাঁচ নাম্বারটা দেখে নাও। পাঁচ নম্বরে আছে নৈনিতালে মৈনি মাসি মাসে বৈশাখ ছিল। সাজিয়ে লিখলে হবে মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। হয়ে গেল। এবার ছয় নম্বরটা দেখো কি আছে, বসে ভাত আছে নিয়ে সৌরি দিদি। সাজিয়ে লিখলে হবে সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। এরপরে সাত নাম্বার, সাত নাম্বারে আছে ফুলে ফুলে এক সাদা ধারে কাশবন। এটা সাজিয়ে লিখলে হবে এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কি বললাম? এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। হয়ে গেল। এবার পরেরটা আছে আট নম্বরে মাছ মিটিমিটি চায় ধরে বক আর। এটা সাজিয়ে লিখলে হবে বক মিটিমিটি চায় আর মাছ ধরে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। এবার ন নম্বরে দেখো কি আছে, পড়ে ঝুঁকে বাঁশ গাছ ঝুঁকে। সাজিয়ে লিখলে হবে বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। এরপরে দশ নম্বরে আছে তীরে নাহিবার ছেলে মেয়ে তীরে কালে। সাজিয়ে লিখলে হবে তীরে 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 ছেলে মেয়ে নাহিবার কালে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে। এগারো নম্বর আছে পেতাম হতো যদি বড় ভালো উড়িতে। এটা সাজিয়ে লিখলে হবে উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। আবার বলছি, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। এবার বারো নম্বরে আছে ঝাঁক সেথা কিচিমিচি করে শালিকের। সাজিয়ে লিখলে হবে কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। এবার তেরো নম্বরে আছে যায় হাতে খাতা মামা। এটা সাজিয়ে লিখলে হবে, এখানে লিখতে হবে, সাজিয়ে লিখলে হবে মামা যায় খাতা হাতে, মামা যায় খাতা হাতে। এবার চোদ্দো নম্বর দেখো কি লেখা আছে, ভাই হবে মিলে খেলা তিন। সাজিয়ে লিখলে হবে তিন ভাই মিলে খেলা হবে, তিন ভাই মিলে খেলা হবে। পনেরো নম্বরে আছে ধরে খালে মাছ বক। সাজিয়ে লিখলে হবে খালে বক, খালে বক মাছ ধরে, খালে বক মাছ ধরে। আশা করছি এই পৃষ্ঠার পড়াগুলো বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।